বাজারের ব্যবসায়ী বৃন্দ শান্তিপ্রিয় জনতা যারা উপস্থিত হয়েছেন আমি আমার মুসলমান ভাই যারা রয়েছেন সালাম অন্যান্য ধর্মে যারা আছেন আদাব আশীর্বাদ পুরস্কার কামনা করছি আর আজকের এই পথসভার নির্বাচনী প্রতীক পাওয়ার পর এই প্রথম আপনাদের ইউনিয়ন দিয়ে আপনাদের এলাকা দিয়ে মাইক ধরে পথসভা শুরু করেছি আমি আপনাদের সবার কাছে দায়িত্বহীন ভাষায় শুধু এতটুকু বলতে চাই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চোনারগড় মাধবপুর আসনে যে মোমবাতি প্রতীকে আমাকে প্রতীক দিয়েছেন এই প্রতীক আমি নির্বাচন করছি সেই প্রতীকটি হলো মোমবাতি প্রতীকটি কি এটা নিজে জলে অন্যজনকে আলো দেয় ঠিক না তো মনে রাখবেন আমরাও যেহেতু রাজনীতিতে এসেছি এবং মানুষের কল্যাণে কাজ করার জন্য প্রতিশ্রুতি গ্রহণ করে এখানে এসেছি তো মনে রাখবেন যে যদি আল্লাহ পাক আপনাদের দয়া পাক আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে যদি আল্লাহ পাক আমাকে আপনাদের প্রতিনিধি হিসেবে মানে কবুল করেন ইনশাল্লাহ ওই মোমবাতি যেমন নিজে জলে অন্যজনকে আলো দেয় ঠিক এমনভাবে আমি এই এলাকার চুনারঘট মাধবপুর মেহনতি মানুষ থেকে শুরু করে চা থেকে শুরু করে আপনাদের যত দাবিগুলো আছে আপনারা যেন আমার কাছে বলতে না হয় আমি আমার নৈতিক দায়িত্বের জায়গা থেকে আমি আপনাদের সমস্ত কাজগুলো অন্তর থেকে দৃঢ়তার সাথে আমি অক্ষর অক্ষরে বাস্তবায়ন করার চেষ্টা করব আমি গভীর অন্ত থেকে শ্রদ্ধা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আপনাদের বানানো ভাইস চেয়ারম্যান আমাদের অত্যন্ত শূন্যতে অত্যন্ত প্রহরী মরহম আব্দুল কাইম তরফদা সাহেব তিনি নাকি তিনি ওয়াদা করে গিয়েছিলেন কয়েকটা ওয়াদা রেখে গিয়েছিলেন এই ওয়াদাগুলো তিনি করে গিয়েছেন আমি বিশ্বাস করি তিনি যে স্বপ্ন তিনি যে বিশ্বাস নিয়ে আপনাদেরকে খেদমত করার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি এমন মানুষ ছিলেন আমার মনে হয় তার নিয়তের কারণে এটা কবুল হয়ে গেছে উনি অনেক ভালো মানুষ ছিলেন আল্লাহ পাক নিয়ে গেছেন যদি বেঁচে থাকতেন এই কাজগুলো তিনি করতেন ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে কবুল করে এগুলো কাজ কোনো বিষয় না এর বাহিরে অনেক বড় বড় কাজ আছে এই কাজগুলো তো হবেই কিন্তু আজকে আমি তো ঘুরে আসছি কালেঙ্গা পর্যন্ত আপনারা তো জানেন নিজেরা চলাফেরা করেন এই রাস্তার যে অবস্থা এই বিষয়গুলো অত্যন্ত স্পেশালি ভাবে এগুলো করতে হবে এবং এই যে একটা ব্রিজ দেখলাম মাটিতে ডেবে গেছে এটা অনেক কষ্ট অনেক দুঃখ এগুলো কিন্তু আমাদের স্থায়ী একটা কষ্টে পরিণত হয়েছে ঠিক না বেটি এগুলোর অবসান ঘটাতে হবে এগুলো পরিবর্তন করতে হবে উন্নত করতে হবে সারা দেশে সব জায়গায় সব কিছু হয়ে যাচ্ছে আমরা এত অবহেলিত থাকবো কেন আমরা চাই অন্তত পক্ষে অন্তত পক্ষে যেন আমরা যেন সরকার যদি আল্লাহ আমাকে কবুল করেন সেই রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ বাজেটের জন্য সুষম বন্টন নীতির আলোকে আপনাদের মাঝে বিতরণ করে দিতে পারি সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে এক এই যে খালি রাস্তা এই যে এটা একদম না একদম যে মাটির রাস্তাগুলো যেগুলো আছে এইগুলো যে অবস্থা এবং পাশাপাশি যতগুলো গ্রাম আছে এই গ্রামের সাথে মনে হচ্ছে যেন একটা অন্য একটা এলাকা যেন আমরা বসবাস করতেছি এইভাবে তো দেশ এলাকার মানুষ থাকতে পারে না একটা সমস্যা অক্ষর অক্ষর নোট করে নিয়ে যাচ্ছি আমি যেন এভাবে করতে পারি করার পরে যেন আপনারা বলতে পারে শ্বাস দিছে বড় বড় লেকচার দিছে আমরা তিপ্পান্ন বছর পর্যন্ত এই লেকচার শুনছেন না আপনারা এই রাস্তা পাইছেন এই যে মাটি রাস্তা এখনো আছে এটা কি হয়েছে তো এই জন্য বড় বড় লেকচার নির্বাচন আসলে মাথা টুপিটা বেঁধে দিয়া চাদর মধ্যে মোড়াইয়া আয়সা বড় বড় লেকচার দিয়া পাস করার পরে এই যে খবর না রাখা এটা ভালো সংস্কৃতি না আমি চাই কথা একটা যখন বলবো এটা বাস্তবায়ন যখন হবে তখন আমি মরে যাওয়ার পরও আপনারা বলবেন যে না তার কথা কাজের সাথে মিল আছে কথা বলবে আমার কাছে যদি আল্লাহ কবুল করে আমার কাছে চাওয়া লাগবে না যদি আল্লাহ কবুল করে চাওয়া লাগবে না অর্থাৎ একটা এলাকা রোড যা আছে কি স্কুল কি লাগবে মাদ্রাসা কি লাগবে রাস্তাঘাট কি লাগবে স্বাস্থ্য চিকিৎসা ক্ষেত্রে কি লাগবে এবং মানুষের শিক্ষার উন্নয়ন করা শিক্ষিত হওয়ার পর তার যে কর্মসংস্থান কি গুলো করা লাগবে চা শ্রমিকদের যে দৈনন্দিন যে কষ্ট এই কষ্ট কিভাবে চিরস্থায়ী বন্ধবস্ত হয় আচ্ছা বলেন তো দেখি একটা কথা আমার বলতে হয় বলুন আমি 200 প্যাকেট তাবারক দিলাম আপনাকে এটা কি সমাধান হয়ে গেল আমি শীতের মধ্যে 50টা কম্বল দিলাম এটা কি সবকিছুর সমাধান হয়ে গেল আপনাকে তাদের বাসস্থান চিন্তা করতে হবে তাদের জলাবদ্ধতা চিন্তা করতে হবে পানির সংকরে চিন্তা করতে হবে বৃষ্টির ভিতরে তারা যেভাবে আমাদেরকে যেইভাবে চাতপাতা কুরিয়ে আমাদের এই দেশের আমদানি রপ্তারের মাধ্যমে এই দেশকে প্রেজেন্টেশন করছেন আজকে তারা যারা আমাদেরকে প্রেজেন্টেশন করছেন তারা বৃষ্টিতে ভিজবে তাদের জন্য বিকল্প চিন্তা করতে হবে তাদের পায়ের মধ্যে ঘা হয়ে যায় তাদের জন্য বিকল্প চিন্তা করতে হবে তাদের ছাত ছেলেগুলো তাদের সন্তানগুলো ইন্টার করার পরে তাদের জন্য স্পেশালি কর্মসংস্থান খুলে দিতে হবে এই চিন্তা যদি মাথায় না থাকে বারবার তাদেরকে কিছু আশ্বাস দিয়ে দিয়ে তাদের কাছ থেকে বারবার তারা যে প্রতারিত হচ্ছে এই বিষয়গুলো আমি অত্যন্ত দৃঢ়তার সাথে ঘুরে ঘুরে অবলোকন করেছি কিন্তু একটা কথা মনে রাখবেন বাইশটি বছর আপনাদের সামনে আমি যে আত্মা আত্মশুদ্ধির লক্ষ্যে ইমান আকিদার কথাগুলো বলে এসেছি আপনারা দেখেছেন আমি কখনো কিন্তু ওয়াদা খেলাফ করি নাই কিন্তু আমি বিশ্বাস করি ধর্ম মূল্যবোধের জায়গা থেকে রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় যদি চাইতে পারি ইনশাল্লাহ এই সমস্ত যত দেশের উন্নয়ন সমাজের উন্নয়ন যা কিছু আছে এগুলো যেন চাওয়া লাগবে না চা না চাহিতে জন্য আপনাদের কাছে এসে বলতে পারি ভাই সাহেব আপনাদের এলাকার জন্য এই জিনিসটা আসছে সবাই থাকবেন সবাই বসবেন দেখেন কিভাবে কাজ হয় কথা বলেন ঠিক না বেটে এইভাবে যদি না হয় এবং এবং যদি আল্লাহ দয়া করেন যদি আপনার যে কোনো কাজ গ্যাপ থাকে হয়তো আমাকে ধরে বলতে পারবেন কি মিয়া সাহ কি হুজুর আপনারা এইভাবে বলছেন কাজ করবেন করলেন না কেন আমার কাছে বলার মতন সুযোগ আপনারা পাবেন আমাকে জবাবদিহি তার আওতায় আনবেন আনতে পারবেন এই আশা এই প্রত্যাশা আমি রাখ এই আপনাদের কাছে আমি অথেন্টিক আপনাকে অনুমতি দিয়ে দিলাম আছে। কথা বলেন আপনি ওয়াশ করছেন ওয়াশ করলেই তো ভালো ছিল হাজার হাজার লোক আপনার ওয়াশ শুনতে আসছে আমি বলছি হ্যাঁ ওয়াশ করলে হাজার হাজার লোক আসছে এটা আমিও জানি কিন্তু যখন কবর থেকে লাশ তুইলে আগুন দিয়ে ফুরাইলা তখন তো কাউরে প্রতিবাদ করতে দেখি না যখন নব্বইটা মাথার ভেঙে ফেলে তখন তো কাউকে প্রতিবাদ করতে দেখি না আমি মনে করি এই সংস্কৃতিরা ভালো সংস্কৃতি না কথা বলে ঠিক না আপনার সাথে আমার আদর্শের মতান্দর্শ মতানক থাকতে পারে আপনার সঙ্গে আমার আদর্শের মতানক থাকতে পারে তাই বলে মেরে ফেলতে হবে খুন করতে হবে গুম করতে হবে প্রতিহিংসা রাজনীতি করতে হবে এগুলো বাবা বন্ধ করতে হবে এগুলো বন্ধ করতে গেলে ওয়াজ মাহফিলে লেকচার দিয়ে বন্ধ করা যাবে না এটা সংসদে গিয়ে কথা বললে একটা আইন পাস করা যাবে কথা বলেন ঠিক আছে আমরা চাই যে এইভাবে আমাদের সমাজ অবহেলিত লাঞ্ছিত এবং নিস্পেষিত এই সমাজের প্রত্যেকটা মানুষকে শান্তি শৃঙ্খলার জন্য প্রত্যেকটা মানুষের ভবিষ্যৎকে উন্নয়ন করার জন্য আমি সর্বদা সচেষ্ট হয়ে আপনাদের কাছে ওয়াদাবদ্ধ হয়ে আপনাদের কাছে শুধু একটি কথাই বলবো আপনারা সবাই মোমবাতি প্রতীকে ভোট দিবেন এবং বাড়িতে মা বোন যারা আছেন মা বোনদেরকে মোমবাতি প্রতীকে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন এবং আমার জন্য দোয়া করতে বলবেন এবং বাজার ব্যবসায়ীদের ব্যবসায় উত্তর উত্তর মঙ্গল কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি আর একাধিক জায়গায় যেতে হবে না হয় আরো অনেক আপনাদের কাছ থেকে অনেক কথা শুনতাম আপনাদের এলাকার সমস্যা আপনারা ভালো জানেন আমার চাইতে আপনাদের সমস্যা আপনারা তুলে ধরবেন এই তুলে ধরাটা কিন্তু একটা সৌন্দর্য আপনার সমস্যা যদি আপনি তুলে না ধরেন এটা বোঝার মতো ক্যাপাসিটি নাই এই জন্য আপনার সমস্যা আপনি তুলে ধরবেন এবং তুলে ধরে সেটা বাস্তবায়ন করার জন্য আপনারা আনবেন আপনারা কাছে পারবেন যেতেও পারবেন ধরতে পারবেন বসতে পারবেন কথা বলতে পারবেন ইনশাল্লাহ আপনাদেরকে আমি অবয় দিয়ে গেলাম সবাই দোয়া করবেন ভালো থাকবেন এবং আমি যেহেতু অনেক আর অনেক দূর যেতে হবে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম আহমতুল্লাহি অ